শ্রদ্ধেয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ রবিবার। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার সাধু লুক লিখিত মঙ্গল সমাচার নয় অধ্যায় আঠাশ থেকে ছত্রিশ পদ পাঠ করছি আমি মিস মেরি হেমব্রম। পাঠের শিরোনাম প্রভু যীশুর দিব্য রূপান্তর। এ কথা বলার সাত আট দিন পরে যীশু পিতর, যোহন আর যাকোবকে সঙ্গে নিয়ে প্রার্থনা করার জন্যে কাছের পাহাড়টিতে গিয়ে উঠলেন। তিনি প্রার্থনা করছেন, এমন সময়ে তার মুখের চেহারা হঠাৎ কেমন যেন পাল্টে গেল। তার পোশাকটিও বিদ্যুতের মতো শুভ্র উজ্জ্বল হয়ে উঠল। হঠাৎ দেখা গেল মোশী আর এলিয় এরা দুজন তার সঙ্গে কথা বলছেন। তারা এখন মহিময় রূপে আবির্ভূত হয়েছেন এবং এই বিষয়ে কথা বলছেন যে যীশু কিভাবে জেরুসালেমে ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করেই পৃথিবী ছেড়ে চলে যাবেন। পিতর ও তার সঙ্গীরা মাঝখানে কখন গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন। হঠাৎ জেগে উঠে তারা যীশুর সেই মহিমা দেখতে পেলেন, আর যে দুইজন তার পাশে দাঁড়িয়েছিলেন তাদেরও তারা দেখতে পেলেন। সেই দুইজন যখন যীশুর কাছ থেকে চলে যাচ্ছেন, তখন পিতর যীশুকে বলে উঠলেন, গুরু, ভালোই হয়েছে আমরা এখানে আছি। আমরা ডালপালা দিয়ে তৈরি তিনটি তাঁবুর ব্যবস্থা করব, আপনার জন্য একটি, মোশির জন্য একটি আর এলিয়র জন্য একটি। তখন পিতর যে কি বলছে তা তিনি নিজেই বুঝতে পারছিলেন না। তিনি যখন এ কথা বলছিলেন, সেই সময় একটি মেঘ এসে তাদের ঢেকে ফেলল। সেই মেঘের মধ্যে তলিয়ে যেতেই শিষ্যরা ভয় পেয়ে গেলেন। তখন মেঘের ভেতর থেকে কার যেন কণ্ঠস্বর ধ্বনি হল, এ আমার পুত্র, আমার মনোনীত জন, তোমরা এর কথা শোনো। সেই কণ্ঠস্বর ধ্বনি হওয়ার পর দেখা গেল যে যীশু এখন একাই রয়েছেন। শিষ্যরা এ ঘটনা গোপন রাখলেন। যা কিছু তারা দেখেছিলেন সেই বিষয়ে তারা কাউকে তখন কিছুই জানালেন না। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।